আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমাদের প্রিয় নবী মুহাম্মদ মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার উম্মদারকে এই সাতটি আমল ও দোয়া পাঠ করতে বলেছেন প্রিয় দর্শক কোন ব্যক্তি যদি এই সাতটি আমল ও দোয়া প্রতিনিয়ত করতে পারে ইনশা আল্লাহ আল্লাহর আল তাকে জিন্দগি দান করবেন দুনিয়াতে সে বিপদ আপদের সম্মুখীন হবে না ইনশাআল্লাহ আল্লাহর আলমিন কোন না তার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ এছাড়াও যদি ঋণের জর্জরিত থাকে মনের আশা পূর্ণ না হয় এই আমল করলে ইনশা আল্লাহ আল্লাহ তালা সেগুলো মিটিয়ে দিবেন তাই প্রিয় দর্শক আমি মনে করি প্রতিটি মোমিন মুসলমানের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন সম্পূর্ণ আমল ও আলোচনাটি দোয়ার যাক প্রিয় দর্শক আজকের ভিডিওর সাতটি আমলের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর আমলটি হল নবীজি সাল্লাল্লাহ আলহি কাছে এক সাহাবি এসে বলল ইয়া রসুল্লাহ সাল্লু আলাই আমি অনেক দরিদ্র আমার ঘর থেকে দরিদ্রতা দূর হচ্ছে না আমি ঋণে জর্জরিত হয়ে পড়েছি তখন নবীজি সাল্ল বলেন এখন তুমি কি যাও তখন ওই ব্যক্তি বলল আমি আমাকে এমন যে আমল করলে আমার ঘর থেকে ঋণ দূর হয়ে যাবে আমার দরিদ্রতা মিটে যাবে রহমতুল্লিলাম নবী মোহাম্মদ সল্লু আলহিম বলেন শোন তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে ও সৌরতুল ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করবে দেখবে এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক রিজিক দান করবেন এবং তোমার সব ঋণ আল্লাহ তালা দূর করে দিবেন ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করলো কিছুদিন পর্যন্ত আমলটি করার ফলে দেখা গেল যে তার আর কোনো ঋণ অবশিষ্ট রইল না এবং সে অনেক ধনী হয়ে গেল সুবহানাল্লাহ প্রিয় দর্শক যারা ঋণে জর্জরিত ও টাকা পয়সার অনেক অভাব তারা এই আমলটি করতে পারেন যেহেতু এটি একটি প্রসিদ্ধ আমল সেই আমলটি করবেন যখনই ঘরে করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সুরাতুল ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন দেখবেন আল্লাহ রবুল আয়ালামিন আপনার ঘর থেকে দরিদ্রতা দূর করে দিবে ইনশাআল্লাহ যে ব্যক্তি ঋণে জর্জরিত সে ব্যক্তি বুঝে যে ঋণের কত চালা যে ব্যক্তি দরিদ্রতায় আছে সে ব্যক্তি বুঝে দরিদ্রতার কত চালা তাই আমরা অবশ্যই এই আমলটি করার চেষ্টা করব ইনশা আল্লাহ যদি আমাদের এই কষ্টগুলো দূর করতে চাই তারপর প্রিয় দর্শক সাতটি আমলের মধ্য থেকে দ্বিতীয় নম্বর আমলটি হল নবী সাল্লু আলহ্লাম বলেন ও মত তোমরা দুনিয়ার কল্যাণ চাও আখিরাতের কল্যাণ চাও ও জাহান নামের আগুন থেকে পানাহ চাও নবীজি সাল্লু আলহিম কিভাবে বলতেন নবীজি এই দোয়া করার জন্য এইভাবে বলতেন নবীজি বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরতি হাসানাতাও ওয়াকিনা আজাবান নার প্রিয় দর্শক এটার মাধ্যমে আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে আপনি কি জানেন এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ ও পরকালে জাহান্নামের আপনি এটা আল্লাহ রব আহমিনের কাছে চেয়েছেন তাই প্রিয় দর্শক আমরা যদি দুনিয়ার কল্যাণ আখিলেতের কল্যাণ ও পরকালে জাহান নামের আগুন থেকে বাঁচতে চাই তাহলে অবশ্যই মনোজাতের মধ্যে আমরা এই দুটি পরব ইনশা

আমি জান্নাতের মধ্যে যখন গেলাম মেরাজে গেলাম জান্নাত ঘুরে ঘুরে দেখলাম এমন সময় দেখলাম একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে আমি জিব্রাইল আল্লাহ ইসলাম জিজ্ঞাসা করলাম ও জিব্রাইল এই ব্যক্তি কি এমন করেছে যে কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন জিব্রাইল আলাম বলেন এই ব্যক্তি দুনিয়া যখন জীবিত ছিল তখন সে রাস্তা দিয়ে হাঁটছিল খেজুরের ডাল রয়েছে সে মানুষের চলাচলের কষ্ট হবে ভেবে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল আর দয়াময় রহমান প্রভু আল্লাহর কাছে এই আমলটা এতটা পছন্দ হয়েছে যে এই আমলের কারণে আল্লাহ আল্লাহরুল আলমিন এই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিয়েছেন তাই নবীজ সাল্লা আলহিস্লাম মেরাজ থেকে সে এই আমলের কথা বলেছেন তাহলে প্রিয় দর্শক আপনি যখনই কোনো কষ্টদায়ক বস্তু দেখবেন রাস্তার মধ্যে পড়ে রয়েছে একটি ইটের টুকরা হোক সেটা মানুষের চলাচলের কষ্ট হবে এমন কিছু দেখলেও সেটা আপনি সরিয়ে দিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় এই আমলের বরকতে আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন কারণ আপনার কোন দিনের আমল আলহ تعالی কবুল করে নেবেন সেটা কেউ বলতে পারবে না তাই আমরা তৃতীয় নম্বরে যে আমলটি বলেছি এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে সাতটি আমলের মধ্যে থেকে চতুর্থ নম্বর আমলটি হলো এটি একটি দোয়া এটি একটি কোর আনুল করিমের আয়াত এটি হলো একটি স্টেক ফার এই স্টেক ফার নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লাম বেশি বেশি পাঠ করতেন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল এটা বেশি বেশি পাঠ করবেন হযরত আদম আলাইহিস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাম যখন জান্নতি ফলকে ভুল করে বসেন তখন আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন জান্নাত থেকে পৃথিবীর মধ্যে দুজনকে দুই জায়গার মধ্যে পাঠিয়ে দিয়েছেন কারোর সাথে কারো সাক্ষাৎ নেই তখন আদম আলাহিসাল্লাম আল্লাহতালার দরবারে এমন কান্নাকাটি করেছেন তখন এই আয়াত খানা তেলাওয়াত করে করে আদম আলাহিসাল্লাম কান্না করেছিলেন তখন দয়াময় আল্লাহতাআলা এই আয়াতটিকে আবার পবিত্র গুণ আনুলকারিমের লিপিবদ্ধ করে দিয়েছেন তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দামি ইস্তেক পাঠ করব রব্বানা জোলামনা আনফুসানা বা ইল্লাম তাগর ফিরুল আনা ও দ্যারা হেমনা খ এটা আমরা পাঠ করবো ان شاء الله الله رب العالمين اما درقوله قلوكي وكما كردبين তারপর পঞ্চম নম্বরের যে আমল এটি একটি দোয়া সেই দোয়াটি কি সেটিও হল একটি ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ সৈয়দুল ইসতেকল ফার যে সৈয়দুল ফার সম্পর্কে নবী মুদ সাহু আলহ্লাম বলেন কোন ব্যক্তি যদি সকালবেলা একবার সৈয়দুল ইস্তেক ফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোন ব্যক্তি যদি সন্ধ্যাবেলা সৈয়দুল ইস্তেক ফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হয় سبحان الله سيد السيد الاستغفر قلت لهم اللهم انت ربي لا اله الا انت خَلَقْتَنِي وانا عبدك وانا على اهدك وواديك مستداتو اعوذ بك من شرما سنتو ابعولك بنعمتك عليا وابعولك بذنب فاغفر لي فانه لا يغفر الا انت তারপরে সাতটি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হল নবী সাল্লু আল্লাহ সাল্লাম বললেন তোমরা একে অপরকে সাহায্য করো কেউ যদি কারো প্রয়োজন মিটিয়ে দেয় আল্লাহ তার প্রয়োজন মিটিয়ে দেয় কোন মানুষ একটি বিপদে পড়েছে আপনি সেই বিপদ থেকে তাকে কিছু সাহায্য করলেন অর্থাৎ আপনি তাকে অর্থ দিয়ে হোক বা গায়িক শ্রম দিয়ে হোক একটু সাহায্য করলেন কোন একটি মুসলিম ভাইকে বা কোন একটি মানুষকে সাহায্য করলেন এই সাহায্য করার কারণে আল্লাহ রব্লা আলমিন আপনাকে আপনি বিপদে পড়লে গাইবি ভাবে কোনো না কোনো ভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ আপনি দুনিয়াতে হোক বা পরকালে হোক এটার প্রতিদান তালা আপনাকে দিয়ে দিবেন তাই প্রিয় দর্শক আমরা একে অপরের বিপদে খুশি হব না তার প্রতি দুঃখী হব এবং তাকে সাহায্য করার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে সর্বশেষ সপ্তম নম্বর আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু দাহু লা সারিকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু এটা বেশি বেশি পাঠ করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ এটা পাঠ করলে আল্লাহ আল্লাহরুল আলমিন আপনাকে অনেক বেশি ভালোবাসবেন আল্লাহর পক্ষ থেকে অনবরত রহমত শুধু আপনার অন্তরের মধ্যে আসতেই থাকবে ইনশাল্লাহ দর্শক ভিডিওতে যে সাতটি আমল আমি আপনাদেরকে বলে দিয়েছি সেগুলো প্রতিনিয়ত আমল করার চেষ্টা করবেন দুনিয়াতে আপনি এর ফল পান না পান পরকালে ইনশা আল্লাহ অবশ্যই পাবেন শুধু আপনার বিশ্বাসের উপর নির্ভর করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওতে বলা এই আমলগুলো করতে পারে আল্লাহ রবিন আমাদের সকলকে নবজি আলাইহি আল্লাহামের সুন্নতার অনুসরণ করার তৌফিক দান করুন আমিন